হ্যালো এভরিওয়ান, আমি কেয়া পায়েল।
কাকে বিয়ে করলেন জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল? কাকেই বা করলেন গোপনে বিয়ে? জানতে চান কেয়া পায়েলের হাজারো ফ্যান ফলোয়ার্স। ছোট পর্দায় কাজ করা জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল এখন থেকে বিবাহিত। কাকে করলেন বিয়ে, অনেকেরই প্রশ্ন। জোরপূর্বক বিয়ে হয়েছে জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলের, ঠিক এমনটাই মন্তব্য করেছেন অনেকেই। অনেকেই মন্তব্য করেছেন কেয়া পায়েলের ইচ্ছার বিরুদ্ধে আজ এ বিয়েটি হলো, নয়তো কেয়া পায়েল কখনোই এমনভাবে বিয়ে করতেন না, কখনোই তিনি গোপনভাবে বিয়ে করতেন না, এমন বিশ্বাস কেয়া পায়েলের ভক্তদের। তবে সকলের প্রশ্ন ঠিক একটাই, কাকে বিয়ে করলেন? বারবার একই প্রশ্ন করছেন। ছোটখাটো পর্দায় কাজ করেই জনপ্রিয় হয়েছেন, একজন অভিনেত্রীর থেকেও কম জনপ্রিয়তায় নয় কেয়া পায়েলের, বেশি জনপ্রিয়তা কেয়া পায়েলের, এমনটাই মন্তব্য অনেকেরই। তাই তো গোপনে বিয়ে করেছেন, জানতে দেননি নিজের ভক্তদের। তবে নিজের ভক্তদের একটাই মন্তব্য, নিজের ফেসবুক ভেরিফাইড পেজে তিনি এমনটাই মন্তব্য করেছেন, গোপনে বিয়ে করেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। কেয়া পায়েল গোপনে বিয়ে করে হতাশ করেছেন নিজের ভক্তদেরকে। অনেকেই ভাবতেন কেয়া পায়েল অবশ্যই বিয়ের আগে প্রত্যেকটি মানুষকে জানাবেন, তবে তা না করে কেয়া পায়েল গোপনে বিয়ে করেছেন। জোরপূর্বক বিয়ে দেওয়া হয়েছে জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলকে, এমনটাই মন্তব্য মিডিয়া জগতে ঘুরপাক খাচ্ছে। কয়েক মিনিট আগেই কেয়া পায়েলের নিজের ফেসবুক ভেরিফাইড পেজে এমনটাই কিছু মন্তব্য দেখা যায়। অনেকেই মন্তব্য করেছেন কেয়া পায়েল আজ থেকে বিবাহিত, তবে বিষয়টি মোটেও নিশ্চিত করেননি জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। বিয়ের আগে যেন মনমরা কেয়া পায়েল, এমনকি লাইভে এসে এমন সকল দুঃখজনক বিষয়ে কথা বলেছেন যা শুনলে অবশ্যই কেঁদে ফেলবেন কেয়া পায়েল ভক্তরা। অনেকেই মন্তব্য করেছেন একজন জনপ্রিয় অভিনেত্রী হওয়া সত্ত্বেও গোপনে বিয়ে করেছেন, যা কখনোই আশা করেননি কেয়া পায়েল ভক্তরা। তবে কেয়া পায়েল বিবাহিত কিনা তা এখনো নিশ্চিত করেননি। কেয়া পায়েল বিয়ে করেছেন কিনা এখনও তিনি জানাননি, তবে অনেকেই ঠিক এমনটাই ধারণা করেছেন। জনপ্রিয় মুখ কেয়া পায়েল বিয়ে করলে প্রত্যেকটি মানুষই জানবে। এমনকি কেয়া পায়েল ভক্তদেরকে কখনই হতাশ করতে চান না জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল।